হ্যালো এসএসসি সাতাশ ব্যাচ, আবারও চলে আসছি। হ্যাঁ, তো আসো আমরা আজকে সাতাশ ব্যাচ নিয়ে কথা বলবো। সাতাশ ব্যাচে কি কি আছে, সাতাশ ব্যাচের কি কি করতে হবে, সাতাশ ব্যাচ সামনে কি করবে, সাতাশ ব্যাচ কেন উত্তেজিত, এই সকল বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। ফার্স্ট অফ অল আছো সাতাশ ব্যাচকে আমি আজকে কিছু ট্রিপস দিব, কিছু ট্রিক্স দিব, কিছু টিপস দিব, হ্যাঁ, যেগুলো ফলো করলে সাতাশ ব্যাচ I guess ভালো করবে, তাকে দেখে উত্তেজিত বলা চলবে না। অন্তত পঁচিশ ব্যাচের মতন রেজাল্ট তারা করবেন ইনশাল্লাহ, এবং তারা ভালো করবে। ওকে, আসো। First of all smart study method. Smart দ্বারা যদিও আমাদের গোল ডিফাইন বোঝায় এবং আমাদের গোলটা স্মার্ট হওয়া উচিত, স্পেসিফিক, মেজারেবল, অ্যাটেনেবল, রিয়েলেবল এবং টাইম বাউন্ডের মধ্যে আমাদের গোলটা হওয়া উচিত। এখন তার পাশাপাশি আমাদের স্মার্ট স্টাডি মেথডের মধ্যে আমরা করতে পারি কি, অনেকেই সকালবেলা পড়াশোনা করতে ভালোবাসে, এটা একটা স্মার্ট ওয়ে, কিংবা অনেকেই রাতভর পড়াশোনা করতে ভালোবাসে, এটাও একটা স্মার্ট ওয়ে। সো তোমরা তোমাদের নিজস্ব স্মার্ট ওয়েটা বেছে নাও, ঠিক আছে? এরপরে তোমরা পোমোডোরো টেকনিক ফলো করো। পোমোডোরো টেকনিক জিনিসটা বোঝায় হচ্ছে তুমি একটানা অনেকক্ষণ পড়াশোনা করিও না। তুমি ধরো সোফার ধরো দুই ঘন্টা পড়াশোনা করলাম, তিরিশ মিনিটের একটা ব্রেক নিলা জাস্ট, বাট তিরিশ মিনিটের ব্রেকের মধ্যে যেই সকল বিষয়গুলো তোমাকে ডিজিটালি ডিস্ট্রাকশনস করে, এই জিনিসগুলোতে তুমি এঙ্গেজ হইও না, তাহলে তিরিশ মিনিটটা তিন ঘন্টা হয়ে যাবে, টু বি অনেস্ট, ঠিক আছে? তো পোমোডোরো টেকনিক ফলো করবা, এতে তোমার পড়াটা, তোমার যে লং টার্ম সেল, ওই লং টার্ম মেমোরি সেলে কি হয়ে যাবে, সেট হয়ে যাবে, ঠিক আছে? তো এই গেল আমাদের স্মার্ট স্টাডি মেথড। এরপরে কোশ্চেন, পাস্ট কোশ্চেন অ্যানালাইসিস। তুমি যদি বিগত বছরের বেশি না তিন থেকে চার বছরের প্রশ্ন দেখো, তাহলে তোমার মোটামুটি কোশ্চেনের প্যাটার্ন তুমি বুঝে যাবা তোমার বোর্ডের, ঠিক আছে? তুমি যদি তোমার বিগত বছরের চ্যাপ্টার ওয়াইজ বিগত বছরের তিন থেকে চার বছরের কোশ্চেন্স দেখো, তোমার বোর্ডের মোটামুটি তোমার বোর্ডের মোটামুটি তুমি কোশ্চেন প্যাটার্নের সেভেন্টি পার্সেন্ট তুমি আয়ত্ত করে ফেলবা। সেভেন্টি পার্সেন্ট, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমার কোশ্চেন আয়ত্ত হয়ে যাবে। এটা একটা হ্যাক, এটা অনেকেই জানে না, যার কারণে প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস করাটা খুব বেশি important. Focus on weak subject. তোমাদের যেমন কয়েকটা সাবজেক্টে তোমাদের ফোকাস থাকতে হবে, যেমন আমাদের ইংলিশ, তারপর হচ্ছে তোমাদের অ্যাকাউন্টিং, ঠিক আছে, তারপর হচ্ছে তোমাদের ফাইন্যান্স, তারপর হচ্ছে তোমাদের আইসিটি। তো এই সকল সাবজেক্টগুলো মোটামুটি সবারই একটা না কোনোটাতে কোনোটা না উইক আছেই। সো এই সাবজেক্টগুলো তোমার উইক পয়েন্ট দেখে ওইগুলোতে একটু ভালো মতন ফোকাস দাও, কারণ ওই সাবজেক্টগুলোর কোনো একটা টপিক উইক কেন, কেন তুমি উইক, ওই সাবজেক্টটার কোনো একটা টপিক উইক হওয়ার কারণ হচ্ছে ওইটা একটু কঠিন, ওখানে একটু সময় দরকার, ওখানে একটু টাইম দরকার। সো ওইখানে একটু বেশি ফোকাসড করো, ঠিক আছে? শর্টগুলো তো পড়বা বা যেগুলো তোমার জন্য সহজ ওগুলোও পড়বা, কিন্তু যেগুলো লং টার্ম তোমাকে বেনিফিট দিবে ওগুলো একটু পড়ার চেষ্টা করবা, যেগুলো উইক পয়েন্ট, সো উইক পয়েন্টে একটু হিট করো, ঠিক আছে?
পজিটিভ মাইন্ডসেট। ভাই পজিটিভ মাইন্ডসেট জিনিসটা না একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট। একটা মানুষ পজিটিভলি চিন্তা করলে সে অনেক দূর যাইতে পারে। এবং আমরা এটাও জানি, আমরা যদি সঠিক আমাদের পরিকল্পনা এবং আমাদের বিশ্বাস যদি সত্য হয় তাহলে মানুষটা জয় করতে পারে। কারণ আমরা একটা কথা বিলিভ করি, তুমি সেটাই যেটা তুমি বিশ্বাস করো। তার মানে তুমি যদি পজিটিভ মাইন্ডসেট রাখো, it will be positive. তুমি যদি নেগেটিভ মাইন্ডসেট রাখো, আমি ফাইল করব, আমি খারাপ করব, আমি অ্যাডমিশন টেস্টে ভালো করবো না, কিংবা আমি এসএসসিতে প্লাস পাবো না, তাহলে এটা এমন হবে, ঠিক আছে? Be positive. ওকে, এরপর হচ্ছে অ্যাভয়েড ডিজিটাল ডিস্ট্রাকশনস। এই জিনিসটা আমাদের খুব বেশি প্রবলেম করে। দেখো, আমরা যদিও আমরা HulkenStein অনলাইনে পড়াই, বাট এই অনলাইনে পড়াশোনার পরে তোমার আর কোনো কাজ থাকার আমি মনে করি দরকার নেই। টুকটাক তুমি তোমার কিছু ইনফরমেশন নিলা বা কিছু তুমি হোয়াটসঅ্যাপে কিছুক্ষণ অ্যাক্টিভ থাকলা, বাট ফেসবুক বা রিলস টাইপের যেই সকল জায়গাগুলো আছে ওগুলোতে একটু অ্যাভয়েড করবো। আমি তোমাকে বলি, এটারও একটা সীমাবদ্ধতা আছে। দেখো, তুমি রিলস টাইপের যে সকল জায়গা, যেমন ফেসবুক, যেমন হচ্ছে গিয়ে তোমার ইনস্টাগ্রাম, হ্যাঁ, যেমন হচ্ছে ইউটিউবের শর্টস, এগুলো একটু অ্যাভয়েড করবা, কারণ এগুলো অনেক টাইম কনজিউমিং করে। তুমি রাখতে পারো, তোমার জন্য সবার অনলাইনে থাকা দরকার আছে, কিন্তু তুমি যদি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কিন্তু আমরা আমরা সব ফ্রেন্ডদেরকে অ্যাড করি না, তার মানে তোমার সব সবার সাথে ডিস্ট্রাকশনস হওয়ার কোনো চান্স নেই, তো তোমরা হোয়াটসঅ্যাপ রাখতে পারো, ঠিক আছে? যদিও তোমাদের বিভিন্ন ধরনের মানুষের সাথে যোগাযোগ করা লাগে, ওই জন্য আমি বললাম হোয়াটসঅ্যাপটা রাখো, বাট যেই সকল জায়গায় রিলস টাইপের বিষয়গুলো আছে এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। এগুলো অনেক টাইম কনজিউমিং করে, বিলিভ মি, অনেক টাইম কনজিউমিং। আমি নিজেও এটার শিকার, আমি নিজেও এটার শিকার, বাট আমি শিকার হতে লাভ নেই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, তুই কি করতেছিস? তুই কি করতেছিস ভাই? তুই সাতাশ ব্যাচ, তুই কি করতেছস? এই এবার আসা হচ্ছে টিচ সামওয়ান এলস। তুমি যেই পড়াশোনা করছো সেটা কেউ একজনকে শেখাও। শেখালে কি হয়? শেখালে হয় হচ্ছে গিয়ে আমরা আমাদের পড়াটা মনে থাকে বেশি। আমি আমার ইউনিভার্সিটি লাইফে আমি যেই পড়াটা পড়াশোনা করি সেটা আমার কোনো একটা ব্যাচমেটকে পড়ানোর চেষ্টা করি। আমি যখন কলেজে ছিলাম আমি কিন্তু আইসিটি পড়াইতাম পোলাপাইনদের, ফাইন্যান্স পড়াইতাম, আমার বন্ধু বান্ধবদের পড়াইতাম, ঠিক আছে? সো এটা আমাকে হেল্প করতো কি, আমি বুঝতে পারলাম লং টাইমে যে আমি যখন কাউরে পড়াই বা কেউ একজনকে যখন আমি শেখাই সেটা আমি আরও অ্যানালাইসিস কোত্থেকে কি নিয়ে আসবো আমার মাথায় এটা আমিও জানি না, কিন্তু সবচেয়ে সলিড আইডিয়া, সবচেয়ে বেস্ট আইডিয়াগুলো আমার মাথায় চলে আসে যখন যখন আমি কাউরে শেখাই, ঠিক আছে? So teach someone else. এবার আসো সাতাশ ব্যাচ কি করবা? সাতাশ ব্যাচের জন্য ভাই আমি একটাই বলবো, তোমরা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা এনরোল করে নাও। বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থী এই কোর্সটা করছে, বিলিভ মি not, হাজার হাজার শিক্ষার্থী এই কোর্স এনরোল করেছে, অনলি ফর it's quality. এখানে আমাদের প্রত্যেকটা টপিক বেসড ক্লাস দেওয়া হয়েছে, প্রত্যেকটার ম্যাথমেটিক্যাল বেসড ক্লাস দেওয়া হয়েছে, তোমাদের এসএসসির ক্লাসের পাশাপাশি এমসিকিউ এবং রাইটিং বেস সিকিউ বেসড কোশ্চেনের পাশাপাশি অ্যাডমিশনে কি করবা, অ্যাডমিশন বেসডের ক্লাসও দেওয়া হয়েছে। তার মানে একটা কোর্সেই একাডেমিক টু অ্যাডমিশন শেষ। এবার ডিসিশন তোমার ভাইয়া। আসসালামু আলাইকুম।